যুগ যুগ ধরেই নদীমাতৃক এই অঞ্চলে যোগাযোগের ব্যবস্থা অন্যতম বাহন ছিল নৌযান। আধুনিকতার ছোঁয়ায় যদিও পরবর্তীতে ব্যাটারি চালিত যানের দেখা পেয়েছে তারা, কিন্তু একই এলাকা হওয়া সত্ত্বেও যেন দূরের কোথাও ওদের অবস্থান। কারণ দুই গ্রামের মাঝে রয়েছে নদীর তিনশত পঞ্চাশ ফিটের বিশাল ব্যবধান, যার কারণে প্রিয় সম্পর্ক ও মাঝে মাঝে তিক্ততাও চলে আসে। দীর্ঘ রাজনৈতিক পরিক্রমায় একটি ব্রিজ করে দেওয়ার জোর দাবি থাকলেও কেউ কথা রাখেনি, আর অন্যরা কথা রাখেনি। তাই থেমে থাকলে চলবে না, এগিয়ে যেতে হবে বহুদূর সমৃদ্ধির চরম সীমানায়। উত্তর নদীর বুক চিরে বের হয়ে যেতে হবে তাদের। তাই এলাকার তরুণ সমাজের সম্মিলিত প্রচেষ্টায় নদীর বুকে ব্রিজ তৈরি করতে সিদ্ধান্ত নিতে তারা দেরি করেনি। আলোকবালী ও কাজীরকান্দি এলাকার তরুণেরা কাঠের ব্রিজ তৈরি করে। চব্বিশে জুন রোজ সোমবার কাঠের ব্রিজের শুভ উদ্বোধন করেন এলাকাবাসী। ব্রিজ নির্মাণ কমিটির আহ্বায়ক মোহাম্মদ সাদ্দামের তত্ত্বাবধানে সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত থেকে আলোচনা সভার আয়োজন করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মনির হোসেন, দলিল লেখক, নরসিংদী সদর সাব রেজিস্ট্রি অফিস। এটা আমাদের এলাকা, এই এলাকার ব্রিজটাতে আমি অনেক অত্যন্ত খুশি। এটা দীর্ঘদিনের একটি স্বপ্ন ছিল আমাদের যুব সমাজ এবং আমাদের ব্রিজের আহ্বায়ক আবু জনাব সাদ্দাম, তার বিশেষ উদ্যোগে এই ব্রিজটার নির্মাণ হয়েছে। এলাকার মানুষের প্রতি আমি কৃতজ্ঞ এবং আমি এটা চাইবো যে তারা ভবিষ্যতে এই ব্রিজটার রক্ষণাবেক্ষণ করে, ব্রিজের কোনো প্রকার অসামাজিক কার্যকলাপ যাতে না হয় এদিকে আমরা সজাগ দৃষ্টি রাখবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
এতে রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় অভিব্যক্ত ব্যক্ত করতে গিয়ে আবু মোহাম্মদ সাদ্দাম বলেন, উপস্থিত নেতৃবৃন্দ ব্রিজ নির্মাণের অনুভূতি ব্যক্ত করতে গিয়ে বলেন,
থাকলে তো সমস্যা নাই, সাথে তো ভালো।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, এই ব্রিজটি আমরা আল্লাহর পক্ষ থেকে পাওয়া বিশেষ একটি নিয়ামত। আসলে এটা কল্পনার বাইরে, কিন্তু আল্লাহ যখন চাই এটা সহজ হয়ে যায়। তো আমি আমাদের ইউনিয়নবাসীর জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো কিছু করতে পেরেছি বা কোনো কাজে সহযোগিতা করতে পেরেছি, এই জন্য আমি অত্যন্ত খুশি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে এরকম কাজে শরিক রাখে, এই দোয়াই করি। আর আমি চাই এই ব্রিজটা যে নির্মাণ করা হয়েছে, যারা সহযোগিতা করেছে, যারা সহযোগিতা করে যাচ্ছে, তাদের জন্য আমি অনেক দোয়া করি, আল্লাহ যেন তাদের কবুল কবুল করে।
নরসিংদী থেকে Abu Tahmid, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।